মরব না। আর যদি আমরা পিছিয়ে থাকি, তাহলে আমরা সবাই মারা পড়ব। আমরা দেখেছি ভারতে ওয়াকফকৃত মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় জমিগুলা তারা কিন্তু দখল করে নেওয়ার চেষ্টা করছে। এছাড়াও আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করার অন্যতম কারণ আমেরিকা হচ্ছে গাজা চায়, কিন্তু মুসলমানের এক ফোঁটা রক্ত থাকতে আমরা গাজা নিতে দেব না, দেব না, দেব না। এমনকি ভারতে ওয়াকফকৃত জমি, যদি ওই মোদি ভারতের ওয়াকফকৃত জমি নেওয়ার দুঃসাহস দেখায়, তাহলে আমি বলতে চাই, দারুল উলুম দেওবন্দ এখনো টিকে আছে, আলেমরা এখনো জীবিত আছে, আপামর তাওহিদি মুসলমানরা এখনো জীবিত আছে। সুতরাং মুসলমানদের এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও কেউ মুসলমানদের এক ফোঁটা জমি নেওয়ার ক্ষমতা রাখতে পারবে না। এই জন্য আমি আহ্বান জানাই এই ফিলিস্তিনি সলিডারিটি মুভমেন্ট থেকে, আসুন আমরা কে কোন রাজনৈতিক দল করে দেখার নাই, আমরা আমাদের প্রভু আল্লাহ, আমাদের নেতা বিশ্বনবী, আমরা এই পরিচয়ে দ্বীন ইসলামের রক্ষার্থে দল মত নির্বিশেষে আমরা একতাবদ্ধ হয়ে ইসলামের জন্য কাজ করি। আমাদের তামান্না হোক গাজওয়ায়ে হিন্দ, গাজওয়ায়ে হিন্দের তামান্না নিয়ে আমরা সকল মুসলমান দুনিয়াতে মৃত্যুর আগ পর্যন্ত শহীদি তামান্না নিয়ে বেঁচে থাকতে চাই।